তোমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে যারা কিন্তু বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার ফর্ম জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তারা অনলাইন থেকে তার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, তার ফর্মটা অ্যাপ্রুভ হলো কি হলো না, তার বর্তমানে স্ট্যাটাসটা কী, সেটা কীভাবে অনলাইনে চেক করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখে দেবো। বর্তমানে কিন্তু সরকারের নতুন একটি পোর্টাল লঞ্চ করা হয়েছে এবং সেখানে নতুন একটি অপশান যুক্ত করে দেওয়া হয়েছে। তার মাধ্যমে বর্তমানে অনলাইন থেকে আপনি যে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার স্ট্যাটাস আপনি অনলাইন থেকে চেক করতে পারবেন। শুধু এই যে প্রকল্প না, এছাড়াও কিন্তু আরও গভর্নমেন্টের বিভিন্ন রকম স্কিমের স্ট্যাটাস বর্তমানে অনলাইন থেকে নিজে থেকে বাড়িতে বসে চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি কী করবো, গুগলে সার্চ করবেন, কী লিখবেন যে জয় বাংলা লিখে সার্চ করবেন। করে দেওয়ার পর তারপরে কিন্তু এর অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে যে শো হয়ে যাবে joybangla.wb.gov.in, এখানে আপনি ক্লিক করবেন। বর্তমানে কিন্তু এই যে অফিসিয়াল পোর্টালটি আপডেট করে দেওয়া হয়েছে এবং বর্তমানে নতুন একটি অপশান যুক্ত করে দেওয়া হয়েছে যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এবার এই অপশানে আপনি ক্লিক করবেন। বর্তমানে যে Old Age Pension অর্থাৎ যে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতার স্ট্যাটাস চেক করতে পারবেন এখান থেকে খুব সহজে। এছাড়াও বিভিন্ন রকম স্কিম দেওয়া রয়েছে। এবার আপনি দেখতে পাচ্ছেন Old Age Pension বলে একটি অপশান দেওয়া রয়েছে, WCD Old Age Pension, এই অপশানে ক্লিক করবেন। বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা স্ট্যাটাস চেক করার জন্য এই অপশান আপনি সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে বলা হয়েছে যে সার্চ বাই, এখানে বেনিফিশিয়ারি আইডি নম্বর দিয়ে অথবা মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। এবার আপনাকে যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর আমি আধার নাম্বার সিলেক্ট করেছি, সেজন্য আধার নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে সার্চ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমি যার এখানে স্ট্যাটাস চেক করছি সে সবেমাত্র জমা দিয়েছি, সেই জন্য কিন্তু নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। এবার যখন আপনার যে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনার সমস্ত ডিটেলস কিন্তু শো হয়ে যাবে। বর্তমানে কিন্তু বেনিফিশিয়ারি আইডি, যে অ্যাপ্লিক্যান্ট নেম এবং অ্যাড্রেস এবং ব্যাঙ্কিং ইনফরমেশান অর্থাৎ কোন ব্যাঙ্ক লিঙ্ক রয়েছে সেটা শো করবে, এবং কারেন্ট স্ট্যাটাস বর্তমানে যে কী স্ট্যাটাস সেটা শো করবে, বর্তমানে যে অ্যাপ্রুভ হলো কি হলো না এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়াও এখানে পেমেন্ট স্ট্যাটাস এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে যারা কিন্তু যে Old Age Pension যারা ফর্ম জমা করেছেন এই পোর্টালে বর্তমানে এসে আপনি খুব সহজে অনলাইন থেকে স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। সেটা হতে পারে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়েছেন অথবা অনলাইনে আবেদন করেছেন বা যে কোনো পদ্ধতিতে আপনি আবেদন করে থাকুন না কেন তার স্ট্যাটাস এখান থেকে খুব সহজে এইভাবে আপনি চেক করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে যে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা অথবা যে বিধবা ভাতা, এছাড়াও বিভিন্ন রকম স্কিমের স্ট্যাটাস এই অফিসিয়াল পোর্টালের মাধ্যমে চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আপডেট। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের যে ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.